এইবার চলেন এদিক খেয়াল করেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। বলেন তো আমাদের রবকে? আরো জোরে বলেন আমাদের রবকে? এই পৃথিবীর জমিনে যখন কিছু মানুষকে আল্লাহ পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, ক্ষমতার চেয়ারে বসার পর বলে আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা, আমি বড় রব। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম জালেম পৃথিবীতে আসে নাই? ছোট্ট একটা ঘটনা বলে সামনের দিকে যাব, কথা অনেক বলার আছে, একটু খালি সময় দেন, আপনার ওয়াদা আপনি ঠিক রাখেন। এদিক খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যখন কিছু মানুষকে পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, ওই ক্ষমতার চেয়ারে বসার পর কিছু মানুষ নিজেকে এমন জায়গায় নিয়ে যায়, নিজেকে আল্লাহ বলে দাবি করে, রব বলে দাবি করে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর, আর একবার বলেন। এই পৃথিবীর জমিনে একজন জালেম এসেছিল, নাম হলো কাবুস। বলেন কি নাম? কাবুস। বলকিয়াও বলা হতো, কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। জোরে বলেন কি নাম? বাজান আমার একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই ফেরাউন ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। কিছু ভবঘুরে যুবক দেখেন না, যাদের কাজ নাই কর্ম নাই, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছত ধাক্কা মেরে কয় ভাই যান সাইড দেন। বউ যদি দরজা খোলে উমুকের বাপ তুমি ঢোলকা, কয় মা তুই বুঝবো না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম নেশাখোর সন্তান আছে না নাই? অবশ্যই এই এই সোনাতলা বগুড়াই নাই। কথা কয় না কে? সন্ধ্যা হলে ঘরে দরজা বন্ধ করে জিকির করে ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি কাশ গলা ব্যথা। কয় না কিচ্ছু বোঝা লাগবে না, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। পিতা মাতা তখন বাধ্য হয়ে টাকা দেয়, আর সেই টাকা দিয়ে নেশার ট্যাবলেট কিনে খায়। মনে রাখবেন, একটা নেশাখোর মানুষ প্রিয় স্বামী হতে পারে না, প্রিয় বাবা হতে পারে না, প্রিয় সন্তান হতে পারে না, সমাজের আদর্শ মানুষ হতে পারে না। নেশাখোর মানুষকে কি সবাই পছন্দ করে না ঘৃণা করে? খবরদার যুবক, নেশা করা যাবে না, মাদক সেবন করা যাবে না, মাদক সেবী হওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, একজন এসে কয় হুজুর আমার ছেলে ডাল খায়, দোয়া করেন। তাহলে পুষ্টিকর খাবার বেশি করে খাওয়ান। কয় হুজুর এই ডাল সেই ডাল না, এটা ফেন্সি ডাল। আছে না নাই? বাজান গো আমার যুবকের অবশ্যই এগুলো ভালো চেনে, এলাকায় না থাকলেও আমরা নাম শুনছি, তাই না? হাই রে যুবক, খবরদার, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ এগুলো শ্রবণ খাওয়া যাবে? বলেন এগুলো খাওয়া যাবে? নেশাদ্রব্য পান করা যাবে না, শরাব পান করা যাবে না, মদে হাত দেওয়া যাবে না, এগুলো নেশাদ্রব্য পান করা জায়েজ না হারাম? হারাম, বিরত থাকতে হবে। যুবক, এই টাকাটা অপচয় নষ্ট না করে যদি জমাও, এটা তোমার ভবিষ্যতের উন্নতির দিকে নিয়ে যাবে তোমাকে। কথা বলে ঠিক কিনা?
বাজান গো আমার, লম্বা হবে লম্বা করবো না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এ ভবঘুরে যুবক এলাকায় কোনো কাজকর্ম পাইল না, বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পর সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। এইবার ওই দেশের সরকারি গোরস্থানের দারোয়ান লাগবে। হাজার হাজার মানুষ লম্বা লাইন ধরে দাঁড়ায় গেছে চাকরিটা পাওয়ার জন্য। ওই লাইনের ভিতরে কাবুস নামের ফিরাউনও দাঁড়ায় গেছে। বাজান একজন দুইজন করে যখন এই ফেরাউনের ইন্টারভিউর পালা, এইবার বাদশা ভিনদেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দেশে আসছি, দয়া করে যদি চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। বাড়িতে আমার পরিবারের অনেক লোকজন আছে যারা আমার দিকে ছায়া আছে, আমি যদি একটু রোজগার করতে পারি তাদের মুখে খাবার তুলে দিতে পারবো। বাদশার সামনে এমনভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার ভালো লেগে গেল। কথায় আছে দুষ্ট লোকের মিষ্টি কথা। এবার চাকরিটা হয়ে গেল। ডেকে বলে ইন্টারভিউ বন্ধ করো। এই কাবুজ নামের ছেলেটাকে মিশরের সরকারি গোরস্থানে চাকরি দেওয়া হলো। এইবার সরকারি গোরস্থানে দারোয়ানের চাকরি পাওয়ার পর সে চিন্তা করে, বাদশা প্রতি মাসে আমার বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতন দিয়ে চলবে না, আমার সাইটে আলাদা ইনকাম করার দরকার আছে না নাই? এইবার এই কথা চিন্তা করে যারা লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, যদি এই গোরস্থানের ভিতরে লাশ দাফন করতে চাও, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। বলেন তো বাজান, একটা দিরহাম নেওয়া এটাও কি ঘুষ? বলেন কি? তবে Bangladesh এ কিন্তু নাই ঘুষের খবর, আমি জীবনেও শুনিনি, আপনারা শুনছেন নাকি? ঘুষ আছে না নাই? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্ন পুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। কথা ঠিক আছে না নাই? একটা ছেলের চাকরির জন্য দশ লাখ পনেরো লাখ টাকা ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। কথা বলেন ঠিক কিনা? বাজান লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত করে কথা বলে দিয়ে যায়। একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। এ বাজান গো আমার, আমার আল্লাহর খেলা বোঝা বড় দায়। জনগণ যখন একটা করে দিরহাম ফেরাউনের পকেটে দেওয়া শুরু করলো, ওরা চিন্তা করলো একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে যাব, লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এই কথা ভেবে যখন তারা একটা করে দিরহাম দেওয়া শুরু করলো, ওই জামানায় আল্লাহ পাক একটা মহামারী পাঠায় দিলেন, যেই মহামারীর নাম ডায়রিয়া, কলেরা। হাজার হাজার মানুষ মারা যায়। আল্লাহ আমাদের দেশে একটা মহামারী দিয়েছিল এই জামানায়, নাম হলো করোনা, ধরো না শুইও না, নাম হলো করোনা। স্বামীর করোনা হলে স্ত্রী যায় না, স্ত্রী করোনা হলে স্বামী যায় না। এমনকি বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, ছেলে বাবার লাশ দেখতেও যায় না, এক মুঠো মাটিও কবরে দেয়নি। বাবার সম্পদ ভালো লাগে, বাবার টাকা ভালো লাগে, কিন্তু বাবার কবরে মাটি দিতে ভালো লাগে না। এই করোনা এসে বুঝা দিল দুনিয়াতে কেউ কারো আপন নয়। মায়ের করোনা হয়েছে, বস্তা বন্দি করে জঙ্গলে ঠেলায় আসছে। এ কথা কয় না কেন? স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কাছেও যায়নি, খাবারের প্লেট সাজাইয়া লম্বা একটা বাঁশ নিয়ে ঠেলা দিয়ে খাবার দরজার ভিতর দিয়ে ঢুকে দিছে। কথা কয় না, কথা কয় না। স্বামী সুস্থ হওয়ার পরে তখন ডেকে বলে, জান পরাণ কলিজা পাখি, আহারে অমুকের বাপ, আমি তোমাকে যে কত ভালোবাসি, তখন তুমি অসুস্থ হয়েছিলা, কত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছি, আর কত সেবা যত্ন করে। স্বামী কয়, কেমন সেবা করছো আমার মনে আছে, বাঁশ দিয়ে খেলেছো বাঁশ। কথা কন ঠিক কি না? এই জন্য করোনা রোগে আক্রান্ত রোগী যারা হয়েছিল ওরা জানে আত্মীয় স্বজন কেউ কাছে ভিড়ে নাই। কথা কয় না কে? এজন্য বাজান গো আমার, দুনিয়াতে কেউ কারো আপন না। খামাকায় আমরা মনে করতেছি আমি আমার পরিবারের জন্য অনেক কিছু, ভুল। আপনি মারা গেলে আপনার পরিবার আপন গতিতে চলবে, আপনি মারা গেলে আপনার প্রতিষ্ঠান চলবে। আমরা মনে করি আমি ছাড়া মনে আমার পরিবারের লোকেরা অচল, মানে তারা মনে হয় দুনিয়াতে আর চলতেই পারবে না, আমি মনে হয় সব। আমি নিজেকে নিজেই মূল্যায়ন করতেছি, কিন্তু ওদের কাছে আমাদের চার পয়সার দাম। এই দুনিয়া এমন একটা দুনিয়া, আপনি মারা গেলে আপনার লাশ দুনিয়াতে রাইকে আগে জায়গা জমি সম্পদের ভাগাভাগি করে, তিন দিন লাশ পচে যায়, তারপরে কিন্তু কবরে রাখে। এরকম ঘটনা Bangladesh এ ঘটেনি? তো কার জন্য এগুলো করেন? কিসের মায়া? কিসের মায়া? কথা কয় না কেন? কিসের মায়া করেন? সব ভুয়া, সব ভুয়া, মিথ্যা। কথা বলেন ঠিক কিনা? চলেন বাজানের সামনের দিকে যায়। কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইতেছেন। সেই জামানা আল্লাহ একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া, কলেরা। হাজার হাজার মানুষ মারা যায়, আর গোরস্থানের ভিতরে লাশ দাফন হয়। বাজান গো আমার, লাশ দাফন হওয়ার পর এত টাকার মালিক হয়ে গেল, অল্প দিনের ব্যবধানে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখারই আর কোনো জায়গা নাই। বাদশার দরবার একদিন হাজির হয়ে গেছে। ও বাদশা, আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এই টাকা দিয়ে আমি একটু গরিবের জনসেবামূলক কাজ করতে চাই। কি করতে চায়? কথা কয় না কেন? ভালো করে বুঝবেন। এইবার মিশরের বাদশাটাকে বলে, বাবা এ তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে তো দরকার, ঠিক আছে তুমি টাকা নিয়ে হাজির হও, দেশের মানুষকে আমি ঢোল পিটা জানায় দেই, যাদের খাজনা বাকি আছে, যারা গরিব মানুষ আছো, বাদশার দরবারে হাজির হয়ে যাও, গোরস্থানের দারোয়ান তোমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে। হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। এ বাজার গো আমার, গোরস্থানের দারোয়ান ওই ঘুষ খাওয়া টাকাগুলো জনগণের খাজনা পরিশোধ করে দিল, ওই টাকা দিয়ে জনগণের উপকার করার চেষ্টা করলো। আসলে বলেন তো বাজান, টাকা ছিল কার? কথা ওই টাকা পাইয়া জনগণে যখন খাজনা পরিশোধ করে দিল, গরিব দুঃখীর মাঝে যখন টাকাগুলো দিয়ে দিল বাজার, তখন ওই দেশের জনগণ ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয় গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকায় এরকম কাঁচা রাস্তা আছে বাজান গো আমার, একজন এসে দুই গাড়ি ইট পাটতেছে, মানুষ এসে করে বলতেছে, বাবা তুমি তো এলাকার নেতা না, ইট পাটতেছো, ব্যাপারটা কি? বলে আপাতত ইট পাটতেছি, আপনাদের ছেলে মেয়ে স্কুলে যায়, আহারে বৃষ্টির পানি হলে কাদা পানি হলে ওরা স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের চিন্তায় আমার রাতের ঘুম হয় না। এরকম অভিনয় করার লোক আছে না নাই? জোরে বলেন। জনগণকে এইবার ডেকে বলে, বাবা রে, আপাতত কাঁচা রাস্তায় দুই গাড়ি ইট পাড়িয়া দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় যদি একবার সিল মারতে পারেন, এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট এই কাঁচা রাস্তা পাকা করে দেওয়া। এই কথা বলে জনগণ যদি একবার সিল মারা নেতা বানায় দিতে পারে, ওই নেতা নির্বাচনে পাশ করার পর এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। এ কথা কন নাকি আপনারা? শুরুতে না বললেন হুজুর চলবি, একটু ধরেন সামনের দিকে যায়, আরো কথা আছে তো, রাগ করতেছেন নাকি আপনারা? তার মানে মার্কা থাকে যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন, নেতার ভোট নেওয়া শেষ, নেতার সোনার Bangladesh. কথা কন। নিজ নির্বাচনে সে কয়দিন এলাকায় মনে করেন সেই অলি গলি নেতাক দেখা যায়, অলি গলি। কথা কয় না কেন? রাস্তার একটা ভিক্ষুক মহিলা পাঁচশো টাকা দিয়া কয়, আপনার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয়টা করে, বোঝেননি বোঝেননি? আর আমরা কম খারাপ না। নির্বাচনের চা বিড়ি পান সিগারেট খায়, কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় কত গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খায় গরিবের রক্ত। কথা কর না কেন? যাত্রার পিছনে স্লোগান দেওয়া যাবে? এদেশের মুসলমান এমন মুসলমান, বাপরে বাপ, নির্বাচনের আগে রাত্রিতে নেতার কাছে হাত পেতে টাকা নেয়, আমরা ছয় জন দশ হাজার দিলে ভোট দেব আপনার। কথা কয় না কেন? নির্বাচনের আগে যারা ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়া কি ইসলাম কায়েম করা যাবে? আমার এক নানি আছে এলাকায়, নির্বাচনের পরের দিন গেছি, কয় নানা দোয়া করিস কেন? কয় প্রতি বছরে যেন একবার করে নির্বাচন হয়, কারণ কয় এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। আমি বললাম নানি কেমনে? কয় জানিস না, যত মার্কার লোক ঢুকছে, নানি ভোট আছে? বলে আছে, পাঁচশো রাখ। এবার আসে কয় নানি ভোট আছে আর এক মার্কা? বলে হ্যাঁ আছে, এক হাজার রাখ। এইবার দুইশো পাঁচশো এক হাজার, এরকম করতে করতে আমি বুড়ি মহিলা কারো মনে দুঃখ দেই নাই, দুই দিন পর কবরে যাব, কার মনে কষ্ট দেব?
পরের দিন সকালবেলা গয়না দেখি চার হাজার দুইশো টাকা। যেই দেশের জনগণ নির্বাচনের আগে রাত্রিতে নেতার কাছে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়া কোনোদিন সমাজে ইসলাম কায়েম করা যাবে না। নির্বাচনের আগে ঘুষ খাইয়া নেতা নির্বাচন কইরা হাত তুলে বলতেছেন, আল্লাহ ওমর ফারুকের মতো নেতা বানাইয়া দে। ওই যে শোনেন শোনেন, এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই তেঁতুল গাছের মধ্যে রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, লম্বা লম্বা আম রূপালি দে। আল্লাহ ডেকে বলে, পাগল রে, চোখটা খুইলা দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দোয়া করলে যেমন আম পাওয়া যায় না, নির্বাচনের আগে নেতার কাছ থেকে পাঁচশো হাজার টাকা খাইয়া আল্লাহর কাছে দোয়া করলে ওমরের মতো নেতা পাওয়া যাবে না। ওমরের দেশে থাকার মতো আগে জনগণ হওয়া লাগবে। আগে জনগণ ঠিক, নেতা ঠিক। নেতা এক নাম্বার, এদিক খেয়াল করেন, জনগণ এক নাম্বার, নেতাও এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। কলিজায় সাহস থাকলে বলতে পারবেন, হুজুর যতদিন বেঁচে থাকবো নির্বাচনের সময় ভোট দেওয়ার বিনিময়ে কোন নেতার কাছ থেকে একটা সিগারেটও খাবো না, একটা চা খাবো না, একটা টাকাও নিব না। কলিজা থাকলে হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে সৎ যোগ্য নেতা নির্বাচন করা তৌফিক দান করে, জোরে বলুন আমিন। শোনেন শোনেন, ওই পাঁচশো টাকা দিয়ে এদিক আপনার দাম এতই সস্তা, আপনি পাঁচশো টাকা দিয়ে পাঁচ বছরের জন্য বিক্রি হয়ে যান, আপনার দাম এত সস্তা। এদেশের জনগণ তো এমনও হাফ কেজি জিলেপির কাছে আবার ইমান বিক্রি করে। এ কথা কন না কা? নির্বাচনের একটা চা, এই যে পাতিলে করে নির্বাচনে যে চা রান্না করে, ওই চা আর বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, দুইটা রং হোমান, ওই চা খায় করে মর করে গলা ভেঙ্গে ফেলে দিচ্ছে ওটি। আর কোরআনের মাহফিলে বলা লিল্লাহে তাকবীর, আল্লাহ, ওই জায়গা তার স্লোগান বার হয় না, এরকম আছে না? না, লিল্লাহে তাকবীর, আরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। আল্লাহর জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করলে শয়তানি শক্তি টিকতে পারে। তাহলে জনগণ হওয়া লাগবে আগে ভালো, কথা কয় না? জনগণ ভালো হলে নেতাও ভালো হবে, কথা বলেন ঠিক কি না?